হ্যালো গাইস, চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে একটা চটপাটা ছোলার রেসিপি শেয়ার করতে। তো আজকে সন্ধ্যাবেলা মনে হলো একটু কিছু চটপাটা খাই, সেই জন্য আজকে কিন্তু সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম ছোলা। আর তার সঙ্গে দেখো এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, ধনেপাতা, টমেটো সমস্ত জিনিস কুচি কুচি করে কেটে নিচ্ছে মুবাসসিরা। আর এই কাটাকুটির কাজটা আমি ওকেই দিই, কারণ ও বেশ এগুলো ভালোভাবে মন দিয়ে করে। আর দেখো, আর আমি এখানে ছোলাটাকে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে সমস্ত কেটে রাখা পেঁয়াজ, শসা এখনও কাটা হয়নি, কাটা হচ্ছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি সমস্ত একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে তারপরে শসা দেখো ছোটো করে ছোটো করে কেটে নেওয়া আছে, শসাটাকেও দিয়ে দিলাম। আর এখন করবো যেটা, একটুখানি জলের মধ্যে তেঁতুল দিয়ে দেবো। তেঁতুলের পাল্পটা দিলে কিন্তু খেতে আরও টেস্টি হবে, বেশ ভালোই লাগবে টক টক ঝাল ঝাল খেতে। আর এই তেঁতুলের জলটা দেখে কার কার জিভে জল আসছে বলো? আমাদের কিন্তু দেখেই জিভে জল আসছে, কখন হবে আর খাবো। আর দেখো এখানে মুবাসসিরা তেঁতুলের পাল্পটাকে বের করে নিল। আর এখানে সমস্ত জিনিসগুলোকে অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা, যেটা মুবাসসিরা তৈরি করে নিয়েছে। আর এখন দিয়ে দেবো একটা লেবুর রস, পুরো একটা গোটা লেবু দিয়ে দিলাম। আর পুরো মাঝে মাঝে কিন্তু এরম চটপটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু একা একা এগুলো খেতে ভালো লাগে না। তো ভাবলাম সবাই মিলে আজকে একসঙ্গে যখন আছি, সব জায়েরা জায়ের মেয়েরা মিলেমিশে সবাই খাবো, তো সেই জন্যই আজকে বানালাম। অনেক দিন ধরে ছোলাও ঘরে ছিল, ভাবছিলাম একটু ঘুগনি টুগনি বানাবো, তো গরমের মধ্যে ঘুগনি বানালাম না। তো ছোলাটা কাছে ছিল বলে ভাবলাম সন্ধ্যেবেলা আজকে এটাই বানাই, ওরা ছিল বলে একসঙ্গে সবাই মিলে খাবো, বেশ ভালোই লাগবে। তো যাই এখানে দেখো আমি দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, জিরের গুঁড়ো, তারপরে জল জিরা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য। আর দেখো সমস্ত মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে দেবো বিট লবণ, বিট লবণটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে সুন্দর করে ছোলাটাকে মেখে নেব। আর এরকম দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে কিন্তু মেখে নেওয়া হচ্ছে। আর এই মাখাটা দেখে কার কার খেতে ইচ্ছে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু। আবার এটা দেখে লোক বলবে এই ভিডিওটা দেওয়ার কি দরকার, এরকম কি লোক খায় না? এই সব মানুষের জন্য আমি তো সমস্যায় পড়ে আছি, ভাবছি যে আর কোনো রেসিপি বা খাবার জিনিস আমি পোস্ট করব না, কিন্তু কি করবো, এটাই তো আমার কাজ বলো বন্ধুরা। আমাকে তো কিছু না কিছু তোমাদের ভিডিও তো প্রত্যেক দিন দিতেই হবে, তো আমাকে তো কিছু না কিছু তো একটা পোস্ট করতেই হবে। তা তোমাদের জন্য কী করবো ভাবছি যে আর এরকম ধরনের ভিডিও কিছু পোস্ট করবো না। এই খাওয়াটাও যদি দেই লোক বলবে বাবা তুমি যে একাই মানে এরকম খাচ্ছ, আর কেউ খায় না, অনেকেই এরকম কমেন্ট করছে। তোমরা বলো তো আমি কি আর খাবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব কি না করবো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে দেখো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। ভিডিও লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।